তুমি বুক কি কাজ দিয়েছে আজকে? দেখি কাজের দিকে তাকান একটু।
A B C D R
এখানে ছোট হাতের হ্যাঁ এবিসিডি লিখতে দিয়েছে জেড পর্যন্ত, আর আগের অক্ষর লিখতে দিয়েছে। না লিখে নিন পড়ে পড়ে। প্রতিদিনের মতো আজকে সন্ধ্যাবেলা ফারিয়াকে নিয়ে পড়তে বসিয়েছিলাম এবং ওর প্রাইভেটের খাতার কাজগুলো একটু ওকে আমি লেখাচ্ছিলাম। হাই গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। সো ভিডিওটি দেখতে থাকুন। হয়েছে তো দেখি।
A for apple.
আচ্ছা, এ থেকে জেড পর্যন্ত একটু পড়ুন না হল দিয়ে না।
A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z.
Complete. আচ্ছা, এবার অঙ্ক খাতার কাজ বার করুন, দেখি কি কাজ দিয়েছে। না, এখানে এগিয়ে আসুন। এই বই অঙ্ক খাতায় কাজ দিয়েছে, আগের সংখ্যা লিখতে দিয়েছে, ইংরেজি আর বাংলা অঙ্ক দুটোই, ঠিক আছে? লিখে নিন সুন্দর করে। এখানে ফারিয়াকে প্রথমে আমি ওর ইংরাজি ছোটো হাতের লেখার খাতার কাজ লিখিয়ে নিয়েছিলাম, তারপরে বাকি ছিল অঙ্ক খাতার কাজ, সেটা ওকে লিখতে দিয়েছিলাম। আরও অন্যান্য কাজ ছিল, সেগুলো একটু পরে করিয়ে নিচ্ছিলাম। হয়ে গিয়েছে ড্যাশগুলো দেখে।
ওইটা আমি লিখতে পারবো। ছটা
আচ্ছা, এ অন্য খাতায় কি কাজ দিয়েছে বার করুন তো এবার।
ছটা
ওরকম পাকামো করতে যেয়ে না লাগে না বেয়ারা, চলে আসুন এদিকে
ছটা ছ আমি ছটা সাত টাটা টাটা
দেখি। এই তো বাংলা খাতায় আগের অক্ষর লিখতে দিয়েছে, নেন লিখুন, পড়ে পড়ে লিখুন।
বলে দেন।
তো এরপরে সোনাকে আমি বাংলা খাতার কাজগুলো বাংলা বই দেখে দেখে লিখতে দিয়েছিলাম।
উঠে আসুন। শুয়ে পড়লেন কেন?
কেটে তো হয় না।
কে কি ক হবে না আবার? ড্যাশ দিয়েছে বউ, কই হবে? লেখা তো হয়ে গিয়েছে, পড়ুন একবার, পড়ুন পড়ুন।
ত ধ উম চ ঞ ত দন্ত দন্ত স ভ ম র র ল ব দন্তান্ন দন্তান্ন ব ধ দন্তান্ন দন্তান্ন
ধ এটা ব কোথায়? ধ দন্তান্ন, দন্তান্ন প,
দন্তান্ন প ব তালবসা দন্তস হ হ
এই যে এই যে প খ
ত খ দ ধ ম
অন্তর্য
অন্তর্জ ধ শূন্য ধ অন্তস্থ।
অন্তস্থ। ভালো করে আবার প্র্যাকটিস করবেন, ভালো হচ্ছে না কিন্তু পড়া। না আজকে ড্রয়িং দেয়নি, তাহলে আজকে মতো আপনার ছুটি, ঠিক আছে? ও জিকে বইয়ের কাজ আছে তো আমার মনে নেই তো শোনা। বলুন মাছ কোথায় থাকে?
জল
ছেড়ে দেন ছেড়ে দেন, আমি দেখছি, দেখলে হবে না। বলুন মাছেরা কি দিয়ে সাঁতার কাটে?
বাতনা
আঁশহীন মাছ কি কি? যে মাছের গায়ে আঁশ নেই বলুন। বলুন মাগুর, শিঙি, পাবদা, ট্যাংরা।
মাগুর, শিঙি, পাবদা, ট্যাংরা। এটা আমি
আর আঁশযুক্ত মাছ কি কি বলুন?
আর তোমার
যে মাছের গায়ে আঁশ আছে।
পুরুষ তোমার
তার বলুন রুই, ইলিশ, কাতলা আর পুঁটি।
রুই, ইলিশ, কাতলা, পুঁটি।
কোন কোন মাছ পুকুরে হয়?
এটা তো করে
বলুন রুই, কাতলা, শিঙি।
রুই, শিঙি, এটা শিঙি।
মনে থাকবে? হুম, অনেকগুলো পড়তে হবে না, অল্প কটা মুখস্থ করুন।
আমি এটা তো
কোন কোন মাছ আমরা খাই? বলুন রুই, কাতলা, মাগুর, শিঙি, ট্যাংরা,
রুই, ট্যাংরা, পাবদা, কই।
পাবদা, কই ইত্যাদি ইত্যাদি। হাসি হাসি পাচ্ছে। ইত্যাদি মানে আরো অনেক, তাই তো? ইত্যাদি মানে আরো অনেক।
Study
উঠে আসুন, উঠে আসুন। বলুন কোন কোন মাছ নদীতে পাওয়া যায়? বলুন তোপসে, ভেটকি, ইলিশ।
নি
এই তিনটে নাম মুখস্থ রাখবেন। হ্যাঁ, এগুলো হচ্ছে নদীতে পাওয়া যায়।
ভেটকি
ভেটকি।
ভেটকি
হুম, বলুন নোনা জলে কি কি মাছ পাওয়া যায়? বলুন, বলুন পার্শে,
জলে পাপসে
পার সে, তোপসে, ভেটকি, ইলিশ, পাবদা।
পাট সে তোপসে ইলিশ
বলুন কোন মাছ উড়তে পারে?
উড়ুত্ত মাছ
কোন মাছকে জলের পোকা বলা হয়?
শিঙি মাছ
আচ্ছা, সবচেয়ে বড় মাছ কোনটি?
মিনতিমি
মাছের বাচ্চাকে কি বলা হয়?
পোনা।
আচ্ছা, পশু কাদের বলা হয়?
যাদের চারটি পা ও লেজ আছে তাদেরকে পশু বলা হয়।
হুম, ভারতের জাতীয় পশুর নাম কি?
বাঘ,
পশুরাজ কাকে বলা হয়?
পশুরা সিংহ,
মরুভূমির জাহাজ কাকে বলা হয়?
তুমি যা উঠকে,
কোন পশুর শুঁড় আছে?
হাতি,
কোন পশু সবচেয়ে জোরে দৌড়ায়?
চিতাবাঘ,
প্রভুভক্ত প্রাণী কোনটি?
কুকুর,
সবচেয়ে উপকারী প্রাণী কোনটি?
গরু,
কোন পশু দাঁড়িয়ে ঘুমায়?
জিরাফ, ঘোড়া,
ঘোড়া। কোন পশুর গলা সব থেকে লম্বা?
জিরাফ,
মাথার চুলটা ঠিক করুন শোনা। কোন পশুর ঠিক করতে বলছি আর হুড়িয়ে দিয়েছে। কোন পশুর ঘাড়ে কেশর আছে?
সিংহ,
আচ্ছা, কোন পশু মাছ খায়?
শিয়াল,
আচ্ছা, বলুন সবচেয়ে চালাক পশুর নাম কি?
তারা তো শিয়াল,
হুম, আচ্ছা, কোন পশুর গায়ে ডোরা দাগ আছে?
জিরাফ।
টাট, ডোরা বলেছি, জেব্রা। কোন পশুর পিঠে কুঁজ আছে?
বললাম না উট।
হুম, মাছ কিন্তু ভালো হচ্ছে না, মাছটা আর একটু ভালো করে পড়তে হবে। পাখি কাদের বলা হয়?
পাখি যাদের
হুম, দুটি পাখা
দুটো পাখা ও ঠোঁট আছে তাদেরকে, যারা উঠতে পারে তাদেরকে পাখি বলা হয়।
যারা উঠতে পারে। হ্যাঁ,
আমি উঠতে পারি দেখো।
আপনার ডানা আছে নাকি?
এই তো।
না, এত বদ, এত পাকামো, অত দুষ্টুমি কি জন্য করেন আপনি? বলছে আমি
এই যদি আমার মারে তাহলে আমি এরকম ভাবে উড়ে যাবো।
ওসব কথা কোথায় খুঁজে পান আপনি? বলছে, যদি আমায় মারেন আপনি তাহলে আমি কি এরকম করে উড়ে যাব?
এরকম করে তাহলে উড়ে উড়ে ঘুরবো।
আচ্ছা বলুন, ঝগড়াটে পাখি কাকে বলা হয়?
যাতে পাখি তাকে
হুম, শালিককে। ভারতের জাতীয় পাখির নাম কি?
জাতীয় পাখি
হুম, শিল্পী পাখি বলা হয় কাকে? শিল্পী পাখি কাকে বলা হয় বলুন?
যাদের পাখা বাবুইকে বাবুই
বাবুইকে। বাবুইকে। নিশাচর পাখি বলা হয় কাকে?
পেঁচাকে
দর্জি পাখি বলা হয় কাকে?
টুনটুনি
টুনটুনি। আপনি একটা টুনটুনি পাখি। কি পাখি আপনি? একটা টুনটুনি পাখি।
টুনটুনি
বলুন, ঝাড়ুদার পাখি বলা হয় কাকে?
তাকে
কাকে? কোন পাখি বসন্তকালে ডাকে?
দর্জি
কোন পাখি সবসময় দেখা যায়?
বাবুই
চড়াই পাখি। কোন কোন পাখি কথা বলে? বলুন। কাকাতুয়া।
পেঙ্গুইন কাকাতুয়া আর
টাট। পেঙ্গুইন কথা বলতে পারে না। বলুন, কাকাতুয়া, ময়না, চন্দনা।
কাকাতুয়া ময়না চন্দনা। পেঙ্গুইন কোনটা
কোন পাখি উড় কোন পাখি সব থেকে উঁচুতে ওড়ে?
ছুটে ওড়ে?
হুম, চিল।
চিল।
ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন।
আমি আমি এটা
কোন কোন না, ওটা আমি চিনি না। কোন কোন পাখির ডিম আমরা খাই বলুন?
পেঙ্গুইন ডিম
হাঁস ও কোন পাখি সুন্দর বাসা বানায় বলুন?
হাঁস মুরগি বাউল। এই পাখিটা
হ্যাঁ, ওটা হচ্ছে বাবুই পাখি। দেখি ছেড়ে দেন।
বেরোনো
আচ্ছা, এই কীট পতঙ্গ পড়াবো কালকের থেকে। হুম,
ওরে ভয় লাগে তেলা পোতা
আর শোলা বলতে হয়, দেখবে না।
উড়ি তামড়ে দিল রে উড়ি তামড়ে দিল।
ছাড়ুন ছাড়ুন ছাড়ুন।
আমি আমি এটা খাবো।
আচ্ছা একবার এটা ধরি, ছাড়ুন দেখি, এটা একবার ধরি। বলুন, আমাদের দেশের নাম কি?
ভারতবর্ষ
আচ্ছা, ভারতের রাষ্ট্রভাষা কি?
জয়
রাষ্ট্রভাষা বলেছি, ভাষা হিন্দি, কাল বলে দিয়েছিলাম না? জাতীয় পতাকার মাঝখানে কি থাকে? এই মাঝখানে যে জাতীয় পতাকায় ছবিটা আছে না, এই মাঝখানেটা কি আছে? ওর নাম কি? অশোক।
অশোক চত্বর।
হুম। আমাদের জাতীয় পতাকার রং কয়টি ও কি কি?
তিনটি,
কি কি?
সাদা, গেরুয়া ও সবুজ।
হুম। তো এভাবেই সব খাতার কাজগুলো গুছিয়ে কমপ্লিট করিয়ে লিখিয়ে নেওয়ার পরে ওর জিকে বইয়ের একটু পড়া ছিল, যেহেতু আমার মনে ছিল না বলে সোনাই আমাকে মনে করিয়ে দিয়েছিল, তো সেটা একটু পড়িয়ে নিয়েছিলাম, তারপরে ওকে ছুটি দিয়ে দিয়েছিলাম। সুতরাং আজকের ভ্লগ আমাদের এটুকুই। দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you so much.
স্বাধীন হয়েছিল।
স্বাধীন হয়েছে।
হুম, ভারতের রাজধানীর নাম কি? বলুন নয়াদিল্লি।
নয়াদিল্লি।
তাহলে ভারতের রাজধানীর নাম কি?
নয়াদিল্লি।
নয়াদিল্লি। আর ভারতের জাতীয় সঙ্গীত কোনটি?
আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে।